তো আপনারা কি ভাবতেছেন কম দামে গরু কিনবেন, সেটাও সীমান্ত এলাকাতে? তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। আজকে এমন একটি হাট সম্পর্কে আপনাদেরকে জানাতে যাচ্ছি, যে হাটটি সম্পর্কে জানার পরে আপনার আসার জন্য উৎসাহটা অনেক পরিমাণে বেড়ে যাবে। তো এই হাটে আসবেন কিভাবে, এই হাটে কেমন দামে গরু কিনতে পাওয়া যাবে, এটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করবো এই হাটে কীভাবে আসবেন আর এই হাটের গরুগুলোর দাম কেমন। এই যেগুলো দেখছেন 50 থেকে 45 হাজারের মধ্যে পেয়ে যাবেন। এই গরুগুলো খুবই কম দামের মধ্যে পেয়ে যাবেন, 60 থেকে 70 75-এর মধ্যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
পেয়ে যাবেন।
আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো মূলত আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি এমন একটি গরুর হাটে, যে গরুর হাটটিতে আপনারা যদি আসেন সর্বোচ্চ কম দামে গাই গরু এবং হচ্ছে যে ষাঁড় গরু কিনতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে মোটামুটি কিন্তু এই যে এই গরুগুলা, এগুলো কিন্তু এক্সপায়ার যাকে বলা হয়, কারণ এগুলো দেখা যাচ্ছে বাচ্চা দিতে দিতে এক্সপায়ার হয়ে গেছে। তো এই গরুগুলো কেমন দামে কিনতে পারবেন? তো মোটামুটি আপনারা খুবই কম দামে এই গরুগুলোকে কিনতে পারবেন এই হাটটি থেকে। তার আগে বলতে চাই, যারা আমাদের সাথে কথা বলতে চাচ্ছেন বা কন্ট্যাক্ট করতে চাচ্ছেন, তো তারা আমাদের নাম্বারটি নোট করে রাখতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01716054375। তো এটি হচ্ছে আমার ইমো নাম্বার। তো যারা কথা বলতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন। এছাড়াও এই ভিডিওটি সম্পূর্ণ যদি আপনি দেখে থাকেন তাহলে এই ভিডিওর মাধ্যমেই আপনারা আমাদের সাপোর্ট ছাড়া এই হাটে এসে গরু কিনতে পারবেন। তবে হ্যাঁ, আমরা প্রসেসিংটা বলে দেবো, অবশ্যই প্রসেসিংটা মেনটেন করে গরুগুলোকে কিনবেন, দেখবেন যে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো মূলত এই যে দেখেন যে এই অস্ট্রেলিয়ান গরুটা, এটা কিন্তু বাচ্চা দিতে দিতে এক ধরনের এক্সপায়ার। এখানে একটা দেখতে পাচ্ছেন দেশি গরু। তো দেশি গরু যদি আপনি কিনতে চান বিশেষ করে, তাহলে অবশ্যই আপনাকে এই হাটটিতে আসতে হবে, বা দেশি গরু যদি কিনতে চান তাহলে অবশ্যই আপনাকে এই চাঁপাইনবাবগঞ্জের মাটিতে আসতে হবে। আর আপনি যদি দেখা যাচ্ছে যে মনে করেন যে ক্রস জাতের উন্নত, মানে অস্ট্রেলিয়ান উন্নত জাতের গরু কিনতে চান, তাহলে আপনি কোন হাটটিতে যাবেন সেটাও আপনাদেরকে আমরা জানাবো এই ভিডিওর মাধ্যমে। তার আগে বলতে চাই, এই গরুগুলো যদি আপনি কিনেন তো এখানে 50 থেকে 55 হাজার টাকাতে এই গরুগুলোকে আপনারা কিনতে পারবেন, বা 60 হাজার টাকাতে, সামথিং 5,000 কম বেশি এই দামগুলোতে আপনারা গরুগুলোকে কিনতে পারবেন। তবে আপনাদের সুবিধার্থে আমরা জানিয়ে রাখি যে এই হাটটিতে যদি আপনারা আসেন কিছুটা হইলেও উপকৃত হবেন। যেমন এই গরুটার দাম আপনাদেরকে বলি যে এই গরুটা যদি এখান থেকে আপনি কিনতে যান তো এই গরুটার দাম আপনার কাছে চাইবে হয়তোবা 80 থেকে 90 হাজার টাকা, তবে বিক্রি হবে 60 বা 65 বা অতিরিক্ত 70, এর বেশিতে বিক্রি হবে না। তবে হ্যাঁ, এই গরুগুলোকে মাংসর জন্যেই বেশি আর কি নিয়ে থাকে গাবতলির পাটিরা, কারণ গাবতলির পাটিরা এখানে আসে এবং হচ্ছে যে তারাই গরুগুলোকে কিনে, আর এই গরুগুলোকেই মনে করেন যে আপনাদেরকে খাওয়াই থাকে এই এক্সপায়ার গরুগুলোকে।
হয়তো বা একটা ষাঁড় জবাই করে, 10টা মনে করেন যে গাই গরু জবাই করে। তো এই ষাঁড়টাকে দেখানোর জন্য আপনাদের সামনে শো করা হয়, কারণ যারা আর কি মাংসের গরু কিনে তাদেরকে আমরা খুব ভালোভাবেই দেখছি তারা কি টাইপের গরুগুলো কিনে। তো অবশ্যই মাংস খাওয়ার আগে একটু যাচাই বাছাই করে ফেলবেন যে আসলে আপনি কি খাইতেছেন, এটা আপনার জানা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট আপনার জন্য, আপনার ফ্যামিলির জন্য। তবে হ্যাঁ, এই গরুগুলো যদি আপনি খান তাহলে কোনো ধরনের সমস্যা নেই, কারণ এগুলো হচ্ছে যে এক্সপায়ার গরু। কারণ এই গরুগুলোর কিন্তু চর্ব খুবই কম পরিমাণে এদের শরীরে থাকে, আর এই গরুগুলো খেলে কিন্তু আপনার ক্ষতি হওয়ার খুবই চান্সেস কম আছে, কারণ এটা কিন্তু একটা সময় যে শুকিয়ে যায় বাচ্চা দিতে দিতে। তো মূলত আমরা যদি ইন্ডিয়ার সাথে কম্পেয়ার করি, যে ইন্ডিয়াতে দেখা যাচ্ছে যে 180 টাকা বা 250 টাকা কেজি মাংস। তো আপনারা অনেকেই ভাবতে পারেন যে আমরা বর্ডার এলাকার মানুষ বাস করি, তাহলে এখানে তো মাংসের দামটা সস্তা হওয়া বা সুবিধা হওয়ার কথা। আপনি একটা বার ভাবেন যে এখান থেকে ইন্ডিয়ান গরু আসছে একটা বার, কিন্তু 100 বার ভাবেন যে এখান থেকে ইন্ডিয়ান গরু আসছে না। তাহলে যেখান থেকে ইন্ডিয়ান গরু আসছে না, তাহলে সেখানে তো গরুর মাংসের দাম প্রায় বাংলাদেশের 8-10 জায়গাতে যেরকম, এখানেও প্রায় হয়তো বা 2, 4, 10, 50 টাকা কম বেশি প্রায় সেমই। তবে হ্যাঁ, 1% ভেবে নেন যে হ্যাঁ ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু আসছে, তাহলে এখানে কি গরুর মাংসের দাম কম হবে? এক্স্যাক্টলি not, এটা পসিবলই না। আপনি কি জানেন যে যখন একটা ইন্ডিয়ান গরু আসে তখন তার পিছনে কত টাকা খরচ হয়? আর আপনি ইন্ডিয়ান রুপিসকে যদি কনভার্ট করেন যে ওখানে 200-250 টাকা কেজি, তাহলে আমাদের এখানে 700 টাকা কেজি কেন? তাহলে আপনি ওই 250 টাকাকে কনভার্ট করেন, ইন্ডিয়ান টাকাকে কনভার্ট করেন, এবং হচ্ছে যে সেই রাখাল খরচকে কনভার্ট করেন, তারপরে দেখা যাচ্ছেন যে বর্ডার ক্রসকে কনভার্ট করেন। তো এভাবে যদি ক্যালকুলেশন করতে যান, দেখবেন যে ইন্ডিয়ান গরুর মাংসের দাম হয়ে গেছে 900 টাকা কেজি। তো আসলেই যে আপনারা অনেক সুবিধাতে বা অনেক ঘরে বসে বসে হয়তো ভাবেন যে কোথাও ইন্ডিয়ান গরু আসছে, এখানে গেলে আমরা সুবিধাতে পাবো। তো আসলে এই ধরনের কোনো ওয়ে নাই, বা যদিও এসে থাকে এটা সম্ভব না। হ্যাঁ, যদি গণহারে গরু আসতো, দেখা যাচ্ছে যে ইন্ডিয়ান মানুষরা গরু দিতেছে, তাহলে ঠিক ছিল। দেখেন সীমান্ত এলাকাতে প্রচুর পরিমাণে উত্তেজনা, এত পরিমাণে উত্তেজনা যেটা বলার কথা না। কারণ যেভাবে বিএসএফ মানুষ মারা শুরু করছে, ধরে ধরে নিয়ে যে মানুষ মারছে, আসলে এটা আমাদের বাংলাদেশের জন্য অনেক দুঃখজনক। কারণ তারা আমাদের সরকার বলে থাকে তারা আমাদের বন্ধু রাষ্ট্র, তারা আমাদের বন্ধু না। তারা যদি বাংলাদেশের মনে করেন যে মোস্ট টপ অফ the কোনো শত্রু থাকে, সেটা হচ্ছে যে ইন্ডিয়া। কারণ ইন্ডিয়া হচ্ছে যে আমাদের সবচাইতে বড় শত্রু, এটা আপনাকে মানতে হবে।
তো যাই হোক, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম। আর এই হাটটি সীমান্ত এলাকাতে অবস্থিত রয়েছে, সীমান্ত এলাকার এরিয়াতে। আর আপনারা হয়তোবা জানেন যে শিবগঞ্জ থানাটা পুরোটাই আর কি বর্ডার এলাকা। সো এখানে আসলে আপনারা একটু হলেও কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। পজিটিভলি আপনারা ভিডিওটাকে নিয়ে শেয়ার করার চেষ্টা করবেন। আর এখানে যদি গাই গরুগুলো কিনেন মোটামুটি একটা লিমিট প্রাইজের মধ্যে কিনতে পারবেন। তবে হ্যাঁ, গাই গরুর জন্য আপনাকে আমি এই হাটটি সাজেস্ট করব না, সোনাইচন্ডী হাটটি সাজেস্ট করব। আর এছাড়াও যদি মনে করেন যে না, আপনি খুবই ভালো বা উন্নত জাতের গাই গরুগুলো কিনতে চাচ্ছেন, তাহলে অবশ্যই এই হাটটি আপনাদের জন্য না, আপনারা বগুড়া যাইতে পারেন। আর এখানে যদি বিশেষ করে দেখা যাচ্ছে যে আপনি যদি মনে করেন যে না, আপনি ষাঁড় গরু নেবেন, তাহলে আপনি বাংলাদেশের কোনো প্রান্তে যাবেন না, কোনো প্রান্তে না, বাংলাদেশের কোনো প্রান্তে যাবেন না, এক না I mean হচ্ছে যে এক প্রান্ত ছাড়া আর কোনো প্রান্তে যাবেন না, সেটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থানা। আপনি যদি ভালো এবং অর্গানিক জাতের বা অর্গানিক গরু চাচ্ছেন, ষাঁড় গরু, তাহলে আপনাকে কিন্তু আসতে হবে এই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থানায়, এই তত্তিপুর হাটে বা সোনাইচন্ডীর হাটে। এই হাটগুলোতে আপনি পাবেন একদম পিওর অর্গানিক দেশি এবং হচ্ছে যে গ্রামের গরু। তো অবশ্যই আপনারা এই জায়গাতে আসার চেষ্টা করবেন, এই তত্তিপুর হাটটিতে আসার চেষ্টা করবেন। এই তত্তিপুর হাটটি সপ্তাহে 2 দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এইখানকার হাসিল খরচ মাত্র 600 টাকা। এছাড়াও এখানে থাকার জন্য আবাসিক হোটেল রয়েছে এবং হচ্ছে যে গরু যদি একদিনে না কিনতে পারেন, এছাড়াও এখানে গরু রাখার সুযোগ সুবিধা রয়েছে, ব্যাংকিং সুযোগ সুবিধা মোটামুটি 1 কিলো 1.5 কিলোমিটারের মধ্যে সব ধরনের ব্যাংকের শাখা পেয়ে যাবেন। আর এ হাটটিতে আসলে আপনি ফুল সিকিউরিটি পাবেন। তাছাড়াও আপনার সিকিউরিটি কিন্তু আপনাকে বহন করতে হবে, কারণ আপনার সিকিউরিটি কিন্তু কেউ আপনাকে দিতে পারবে না। তারপরও আপনাদেরকে বলি যে এখানে স্ক্যাম হওয়ার সুযোগ খুবই কম পরিমাণে আছে, তবে আপনারা নির্ভয়ে নিশ্চিতে এই জায়গাটিতে চাইলে আসতে পারেন। আর আশা করছি যে এই ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন এই হাটটিতে কীভাবে আসবেন আর কোথায় কোন গরু কিনলে আপনারা ভালো এবং ভালো জাতের গরুগুলো পাবেন। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পেরেছেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা আরও ভালো ভালো কিছু গ্রামে এবং হচ্ছে যে কিছু ভালো ভালো হাটের সম্পর্কে তথ্য এবং ঠিকানা আপনাদেরকে দিয়ে থাকবো।